আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আদ-দররু। হ্যাঁ, allah পাকের এই বিশেষ নামের মধ্যে কি কারিশমা রয়েছে আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। আদ-দররু এর অর্থ হচ্ছে অনেক কষ্ট প্রদানকারী। যে ব্যক্তি জুমার রাতে, অর্থাৎ জুমার রাতের বেলা 100 বার আদ-দররু অথবা ইয়া দররু পাঠ করবে, সে ইনশাআল্লাহ সকল বাহ্যিক ও ভিতরগত নিরাপদ থেকে নিরাপদ থাকবে, বিপদ আপদ থেকে। ভিতরগত বিপদ আপদ এবং বাহ্যিক যেগুলো দেখা যায় ওই সকল বিপদ আপদ থেকে allah পাক তাকে হেফাজত করবে এবং তার আল্লাহর নৈকট্য অর্জন হবে, allah পাকের সাহায্য সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।